Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই বিষয় নিয়ে জানা উচিত। তা হচ্ছে হলো জীবনের সফলতা পাওয়া নিয়ে কিছু কথা। কেন এই বিষয়? তার কারণ দেখবেন আমরা প্রতি প্রত্যেকেই একটা জিনিস প্রায়ই করে থাকি, তা হচ্ছিল আগামীকাল অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা যা নববর্ষ আকারে সেলিব্রেট করে থাকি বিভিন্ন কিছুর মাধ্যমে। এবারে সেই দিন থেকেই আমাদের মনেও কিছু কিছু জিনিস আমরা নিজেরা নিজেদের মতন করে তৈরি করে থাকি, তাই না? তারই ভিতর থেকে আজকে আমরা একটা জিনিস শুনব, তা হচ্ছে হলো জীবনে যদি সফলতা পেতে হয়, জীবনে যদি সফল হতে হয় তাহলে করণীয় কি, তাই না? তাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারবো এবং তৎসহিত আমরা আরও এমনই কিছু কথা জানতে চলেছি আলোচনার ভিতরেই পাবেন যা আমাদের জানা দরকার। যেমন প্রত্যেক দিন আমাদের রাত্রেবেলা দুটি কথা কিন্তু মাথায় রেখে ঘুমানো উচিত, তা কি এবং কেন তাও আপনারা আলোচনার মাধ্যমে একটা জায়গায় জানতে পারবেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা জীবনে বলতে পারেন প্রতি প্রত্যেকেই সবাই চাই কিন্তু সাকসেস পেতে, অর্থাৎ বলতে পারেন জীবনে আমরা প্রতি প্রত্যেকেই চাই যেন আমিও জীবনে আমি সফল হই, আমিও যেন সফলতা পাই প্রতি প্রত্যেকের মতন। কিন্তু এই জায়গায় আসছে হলো এমনই কিছু কিছু কথা যা আমাদের চলনায় এদিক ওদিক থাকায় বা বলতে পারেন আমাদের চলনাটা ত্রুটি বিচ্যুতি এতটাই হয় যে সফলতা চিন্তা করছি তাও কিন্তু হবে না, কখনো হবে না। তার কারণ আমার কর্ম ঠিক নাই, কিন্তু আমার চিন্তা হচ্ছে সতের মতন। সেক্ষেত্রে কি হবে? ঠাকুরের ওই যে বাণী যে কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছনে নরক পথ। মানেটা কি? মানে হচ্ছিল আমি যেমন ধরেন এই যে সফলতা নিয়ে যেতে আজকে আমরা শুনছি, আমি ভাবছি যে সফলতা কেমন ভাবে অর্জন করতে হয়, বা ধরেন আমি চিন্তা করছি জীবনে আমি সফল হব কিভাবে, এবারে সেটা হতে গিয়ে বা সেটা অর্জন করতে গিয়ে আমি এমনই কিছু কিছু পথ অবলম্বন করছি যা জীবনে আমার ভিতরে সফলতা আনতে পারবে না। তার ভিতরে যেমন একটা, যেটা নিয়ে শ্রী শ্রী Thakur প্রায়ই বলতেন, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও সেই কথাটা বলেন, তা হচ্ছে হলো দেখবেন আমরা আমাদের জীবনটাকে অন্যের জীবনের সাথে তুলনা করে থাকি, যা কিন্তু কখনোই ঠিক না। তার কারণ সবার জীবনের গল্প কিন্তু সমান হয় না, সবার জীবনের গল্প কিন্তু আলাদা, সবার তার বৈশিষ্ট্য সবার কি এক? সবার এক না। যদি সেই রকম হয়ে যেত, সবার যদি ইনস্টিংক্ট একই হতো, তাহলে হয়তো দেখা যাবে সবাই এক ধরনের বা একটা ক্যাটাগরির মানুষ হয়ে যেত, তাহলে বাকি কোনো কিছু আর দেখাই যেত না। যেমন ধরেন পাইলট, কথার কথা কি ধরছি, এবার যদি সবাই আমরা চাই তাকে দেখে যদি পাইলট হব, তাহলে বাকি যে জিনিসগুলি আছে যেগুলি জীবনে চলার ক্ষেত্রে প্রয়োজন, তা তাহলে পূরণ হবে কিভাবে? তাই সবাই যে পাইলট হবে এমন কোনো কথা নেই, যে যার বৈশিষ্ট্য অনুযায়ী সেই পদে বা বলতে পারেন সেই ধাপে যেতে পারে। সে যেরকম কর্ম করবে তার পিছনে সে যতটা খাটবে সেই অনুযায়ী তো সে সেখানে পৌঁছাবে না। তার কারণ এখানে বলতে পারেন কম্পেয়ার করার কোনো জিনিস থাকে না। কম্পেয়ার কারা করে? যে চালাক সে কিন্তু কখনোই কম্পেয়ার করবে না। একটা জিনিস হয়তো আমরা করতে পারি, তা কি না তা হচ্ছিল দেখবেন এই কথাটা Thakur বলেছেন, আমি কাউকে দেখে আমি উৎসাহিত হতে পারি, কিছু আইডিয়া, কিছু আমি বলতে পারেন সেখান থেকে আমি সংকেত পেতে পারি, কিন্তু তাকে হুবহু আমি যদি এখন সেই রকম অনুযায়ী সে যেমন করছে আমি সেরকম করবো, সেরকম যদি আমিও করি, তাহলে কিন্তু সেক্ষেত্রে সফলতা পাওয়া মুশকিল। সে হয়তো দেখা যাবে তার সে জীবনটাকে যেভাবে লিড করছে, আমি যদি সেরকমভাবে করি হয়তো দেখা যাবে এদিক ওদিক হবে। তার কারণ তার শরীরের যে গঠন বা তার একটা বলতে পারেন যে মানসিক যে চিন্তাভাবনা, তার সাথে কিন্তু আমার শারীরিক গঠন হোক কিংবা মানসিক চিন্তাভাবনা হোক, সব কিছু তো সমান এখনো হয়নি। তাই একটা না একটা কোথাও যে যার মতন করে ইন্ডিভিজুয়ালি তার পার্সোনালিটি নিয়ে ব্যালেন্সড হয়ে আছে, তার উপরে জবরদস্তি করতে গেলেই কিন্তু আসল ছিল গন্ডগোল, তখনই তা আনস্টেবল হয়ে ওঠে, তখন তা স্থির থাকতে পারে না।
এই জন্যই জীবনে সফলতা পেতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে হলো পরমপিতাকে মাথায় নিয়ে চলার। এবার আমরা ভাববো, আচ্ছা এরকম তো অনেক লোকই আছেন যারা জীবনে সফলতা পেয়েছেন, তারাও কি তাহলে পরমপিতাকে মাথায় নিয়ে চলছেন, ইষ্টকে মাথায় নিয়ে চলছেন? এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখা দরকার। বাস্তবে প্রতি প্রত্যেকের জীবনেই কেউ না কেউ তার কাছে কিন্তু একজন আদর্শ হয়ে আছেন, একজন আইডিয়াল হয়ে আছেন, কেউ না কেউ তার কাছে আছেন। যেমন ধরেন কোন একজন লোক, এবারে ধরেন তিনি এই জীবনে হয়তো পরমপিতাকে এখনো পাননি, কিন্তু তা বলে কি ওনার জীবনটা কি বেকার, নাকি ওনার জীবনে কিছু নেই? অবশ্যই ওনার জীবনে অনেক কিছু আছে। যেমন ওনার যদি তার বাবা মায়ের প্রতি যদি শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, সেই ক্ষমতায় যতটুকু অর্জন করা সম্ভব তা তিনি করে উঠতে পারবেন। তার কারণ সেটাও কিন্তু একটা বলতে পারেন এক প্রকার রিসোর্স। যেমন বাবা মা, বাবা মাও তো যে জন্ম হয়েছেন তারাও তো আরেকজনের কাছ থেকে এসছেন, এবারে তারাও তো আরেকজনের কাছ থেকে এসছেন, অর্থাৎ যেটাকে জেনারেশন ওয়াইজ যেটা আমরা দেখে থাকি ঘটে থাকে। কিন্তু কথা হচ্ছে হলো আমাকে তো ধরতে হবে এমনই একজনকে জীবনে যেখানে আমার জীবনে তিনি কনস্ট্যান্ট হয়ে থাকবেন। এইবারে আমাকে তিনি যে জিনিসগুলি এই জীবনের জন্য দিয়েছেন সেগুলিকেও আমায় ধরে রাখতে হবে। আমি যদি সেগুলিকেও যদি আমি হেলায় ফেলে দিই তাহলেও হবে না। সেটাও হচ্ছে হলো তার দেওয়া জিনিসকে বলতে পারেন আমি নষ্ট করলাম, আমি তা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারলাম না, তাই না? ধরেন তিনি একটা এমন গুণ আমার ভিতরে দিয়েছেন যেটা আমার ধরে রাখা উচিত, কিন্তু আমি অতিরিক্ত ভাবে ইয়ে করে আমি সেই জিনিসটাকে ধরে রাখলাম না, আমি ছেড়ে দিলাম। হয়তো আমি এদিকে বলছি ও ঠাকুরের ইয়ে হবে, ঠাকুরের যা ইচ্ছা তাই হোক, এদিকে এটা ভাবছি না Thakur যে ইচ্ছা ইয়ে করে আমার ভিতরে সে গুণটা দিয়েছেন সেটা যেন আমি ধরে রাখি, তাহলে সেগুলো তো বোকামি, তাই না? তাই Thakur বলছেন যে পরমপিতা যা দেন তা কিন্তু তোমার বৈশিষ্ট্য অনুপাতিকই কিন্তু তিনি দিয়ে থাকেন। আর এই যে একটা কথা, জীবনে ধরেন কেউ যখন পরমপিতাকে পায়নি, তাহলে কি সে কি জীবনে সাকসেস পাবে না, বা তার জীবনে কি সফলতা আসবে না? কে বলেছে আসবে না? হয়তো একটা দিক দিয়ে সে সফলতা পেতেই পারে তার জীবনে। ওই যে বললাম, ধরেন কারোর তার বাবা মার প্রতি শ্রদ্ধা আছে, ভক্তি আছে, সেক্ষেত্রে যতটুকু সেখান থেকে অর্জন করা যায় সে নিশ্চিত সেখান থেকে পারবে। এই কথাটা ঠাকুরেরই বলা। তার কারণ পিতামাতার প্রতি সন্তানের যখন একটা শ্রদ্ধাভাব থাকে না, একটা ভক্তিভাব থাকে, সেক্ষেত্রে অনেক কিছু অর্জন করা যায়। তারপরে বা বলতে পারেন সুপ্রিমে যদি কথা আসে, সেক্ষেত্রে কথাটা আসবে হচ্ছিল ফুলফিলার the best, বা বলতে পারেন যিনি হচ্ছেন সর্বপরিপূরণকারী, অর্থাৎ যাকে জীবনে পেলে আর কোনো পাওয়া চাওয়া এইসব আর কোনো ইচ্ছাই সেই রকমভাবে থাকে না, তিনি হচ্ছেন পরমপিতা, তিনি হচ্ছেন জীবনের প্রিয় পরম। অর্থাৎ সেই সুপ্রিমের উপরে আর কিছু নেই। এই জন্যই বলা হয় জীবনে পরমপিতাকে মাথায় নিয়ে চললে যে সব দিক দিয়ে সফলতা পাওয়া যায়। অবশ্য একটা কথা মাথায় রাখতে হবে, আমি যখন তাতে কমপ্লিটলি সারেন্ডার হব, সেক্ষেত্রে অনেক কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে কাজ করতে গিয়ে বা কোনো জিনিসে আমি গেছি, সেখানে বাধাপ্রাপ্ত হয়ে বারবার করছি, তাও আমি সেখানে অসফল হচ্ছি। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার, সেগুলো বলতে পারেন একটা টিউনিংয়ের ব্যাপার, সব ক্ষেত্রে ঘটবে আবার নাও ঘটতে পারে, বিভিন্ন রকম জিনিস হতে পারে। তাও হচ্ছিল হয়তো দেখা যাবে একটা আমি কাজ করছি, বারবার বাধা আসছে, সেক্ষেত্রে হয়তো সেই বাধাটা আমার মঙ্গলের জন্য। তার কারণ এরকম বহু ঘটনা দেখবেন ঘটেছে, এমনকি এখনও ঘটে, যেখানে হয়তো তিনি সেই বাধা আকারে বারবার সিগন্যাল দেন, বা আমরা একটা যদি বলতে পারেন তার সাথে আমার যদি একটা টিউনিং থাকে, আমি কিন্তু ধরে নিতে পারবো আমরা যে তার মানে এই জিনিসটা আমার সত্তার পক্ষে মঙ্গলপ্রদ নয়, সেক্ষেত্রে সে কাজটা ছেড়ে তৎক্ষণাৎ আমরা কি না বেরিয়ে যাই। এরকম বহু ঘটনা আছে। আবার এর উল্টোটাও হয়, ধরেন কেউ কাজে বারবার বাধা পাচ্ছে, কিন্তু দেখা যাবে সে ওই অল্প বাধাতেই সে হাল ছেড়ে দিয়ে বসে আছে, যেটা Thakur কখনোই পছন্দ করতেন না। Thakur বলতেন চেষ্টা করতে হয়, সদা সর্বদা লেগে থাকতে হয় জিনিসের পিছনে। তার কারণ সফলতা তো এমনিই পাওয়া যায় না, হাজার রকম বাধাকে অতিক্রম করেই জীবনে একটা সাকসেসফুল বলতে পারেন পার্সন হওয়া যায়।
এবারে সেখানে আমি যদি এই রকম করে ভাবি, তার মানে এতবার বা এই একটা দুটো বাধা আসছে আমি ছেড়ে দেবো, সেটাও আবার হয়তো বোকামি হবে। তাই দেখতে হবে কোন ক্ষেত্রে কোন পরিস্থিতিতে কোন কথাটা যে বাস্তবে খাটছে। আর এটা কিন্তু কখনোই প্রেডিক্ট করা যায় না এসব জিনিস। এগুলো তার সাথে যখন আমার টিউনিং থাকবে তখনই কিন্তু এগুলি ধরা যায়, তাই না? আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই জীবনে যখন সফলতা নিয়ে কথা আসছে তখন তো ইষ্টের কথা তো আগে আসবে। এই জন্যই বলা হয় জীবনে ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলা প্রয়োজন। তার কারণ তিনি হচ্ছেন সেই এমনই একজন যিনি আমায় আমার জীবনের পথটা দেখিয়ে দেন, যেখানে আমার জীবনটা ধাক্কা লাগবে না। দেখবেন একটা গাড়ি যখন অন্ধকার পথে যায়, কোথায় গিয়ে কখন কি ঠোক্কর খাবে কি তার ঠিক আছে, কখনো এখানে কখনো ওখানে, তার কারণ অন্ধকার পথে যাচ্ছে, সে দেখতে পাচ্ছে না রাস্তায় কিছু। যখন আলো এলো, যখন দিন হলো, তখন সে রাস্তা দেখতে পাচ্ছে, তখন তার গাড়ি আর ঠোকা লাগছে না কোথাও কোথাও, বলতে পারেন গিয়ে ধাক্কা মারছে না। আমাদের জীবনরূপী এই গাড়িও হচ্ছিল তাই। আমাদের জীবন বলতে পারেন এমনকি পরের কিছুক্ষণ যে একটা মুহূর্ত আমার জীবনে আসবে তখনও যে কি হবে আমি কিন্তু জানি না, কিন্তু তাও আমাদের লাইফ আমরা লিড করে যাই, করে যাই তো আটকে কি আছি? আটকে নেই। আমাদের জীবন হচ্ছিল তাই। এই কারণেই এবারে ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলা প্রয়োজন। তিনি হচ্ছেন সেই এমনই একজন যিনি আমায় ব্রহ্মমার্গের পথ দেখিয়ে দেন। দেখবেন আমরা যে একটা কথা বলে থাকি না, ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কম, তাই না? আরো যে একটা বলতে পারেন মন্ত্র আমরা বলে থাকি, এরকম তো কিছু কিছু মন্ত্র আছে, এই মন্ত্রগুলির মানে বোঝা দরকার। তাই এখানে এই যে বলা হলো ব্রহ্ম মার্গ প্রদর্শকম, তাই না? যদি একটু আমরা আলাদা ল্যাঙ্গুয়েজে ইউজ করি বা বলতে পারেন সংস্কৃত যদি বলে থাকি, তাহলে আমরা বলে থাকি কি ব্রহ্ম মার্গ প্রদর্শকম। তাহলে কাকে বলা হচ্ছে ব্রহ্মমার্গের প্রদর্শক? যিনি আমায় ব্রহ্মকে ধরিয়ে দেন আর সেই পথের পথিক আমায় যিনি বানিয়ে দেন, তিনি তো হচ্ছেন ব্রহ্মমার্গের প্রদর্শক, যিনি আমায় সেই পথটার দর্শন করিয়ে দিচ্ছেন। এই জন্যই আমরা বলে থাকি যে ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলা প্রয়োজন। কারণটা হচ্ছিল এটাই। তাই আমাদের যে জিনিসটা মাথায় নিয়ে চলা প্রয়োজন তা হচ্ছে হলো ইষ্ট আচার্য যে কথাগুলি বলছেন সেগুলি সিনসিয়ারলি পালন করে চলা। দিলে দেখবেন এই যে আমরা জীবনের সফলতা নিয়ে কথা বলছি না, বাস্তবে সফলতা দেখবেন জীবনের সব ক্ষেত্রে কিন্তু পাওয়া যায় না। আর যেসব ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না সেক্ষেত্রে দুরকম ব্যাপার ঘটে থাকে। একটা হচ্ছে হলো আমার হয়তো আগ্রহ নেই তাই আমি পাচ্ছি না, আরেকটা কারণ হচ্ছে হলো আমি হাজারবার চেষ্টা করা সত্ত্বেও সেক্ষেত্রে আমি ব্যর্থ হচ্ছি। এবারে যদি আমার তার সাথে টিউনিং থাকে আমি সেক্ষেত্রেই ধরতে পারবো, তার মানে এটা যে আমার সত্তার পক্ষে যে মঙ্গলপ্রদ হবে না ইন ফিউচার, সেগুলো কিন্তু প্রেডিক্ট করে নেওয়া যায় খুবই, যদি তার সাথে সেরকম বন্ডিং থাকে। এবার আমরা ভাববো এটা একটা মিরাকেল বা ম্যাজিক নাকি? মোটেই না, এখানেও সায়েন্স আছে। একথা Thakur প্রায় বলতেন যে প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু একটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থাকা উচিত। তার এবারে কিভাবে আমি যখন যজন যাজন ইষ্টভৃতি নামধান এগুলি যখন খুব করব, সেক্ষেত্রে আমার নার্ভ সিস্টেম থেকে শুরু করে সব কিছু প্রচণ্ডভাবে সেন্সিটিভ হয়ে ওঠে। তাই সেই ক্ষেত্রে কি হয় না, টিউনিং বা একটা বলতে পারেন যে ওয়েভ, আমরা ওয়েভ তো জানি, এগুলো দেখবেন পড়ানো হয়ে থাকে সাধারণত, এগুলো ফিজিক্সে ডিসকাস করা হয়। তো সেই যে ওয়েভ যে থাকে, সেই ওয়েভটা যে কানেক্ট হচ্ছে এদিক থেকে ওদিক, যে আমরা একটা দেখে থাকি না, তো তা হয় কিভাবে সেগুলো তো জানা দরকার। তো আমরা যেমনভাবে ফিজিক্সে পড়ে থাকি তার পিছনে যে লজিক আছে, এখানেও সেরকম লজিক আছে যে কিভাবে আমার সাথে তার টিউনিং, তাই না? তার কিছু কিছু পথ হচ্ছিল এইগুলোই যেগুলো Thakur বলছেন, এই যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান এইসব জিনিস।
কেন? তার কারণ এইগুলো যত করা যায় ততই কিন্তু নিজের ভিতরে তাকে আমি অনুভব করতে পারবো। একটা কথা যে Thakur বলতেন যে ঠাকুরত্ব জাগানো, এটাই হচ্ছিল ঠাকুরত্ব জাগানো বা ঠাকুরত্ব জাগানোর পথ, এই যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান। Thakur এমনকি একদিন বলছেন এক একটাকে ধরে ধরে, এই যে এক একটা শব্দ এগুলোকে এক একটাকে ধরে ধরে Thakur ডিসকাস করছেন যে যজন কি, যাজন কি, নাম ধ্যান করলেই বা কি হয়, ইষ্টভৃতি করলেই বা কি হয়, এগুলোর জীবনে প্রয়োজনীয়তা কোথায়, এসব কিন্তু জানা দরকার। আর তার সঠিক পদ্ধতিগুলো জানা দরকার যে কিভাবে কি করতে হয় না হয়। এবারে তা যদি আমি না করি তাহলে যেমন হওয়ার কথা সেরকমই হবে। আমার করায় যতটা খামতি থাকবে আমার ফলেও ততটা বলতে পারেন খামতিই থেকে যাবে। আমি সেক্ষেত্রে বঞ্চিত তো হবই, তার কারণ আমার করাই যে এদিক ওদিক হয়েছে, তাই না? তাই এই যে সফলতা, সফলতা এই যে একটু আগে বললাম যে দুরকমভাবে ব্যাপারটাকে অ্যাকচুয়ালি যে চিন্তা করা দরকার, বা বলতে পারেন দুটো অ্যাঙ্গেলে যে আমরা চিন্তা করে থাকি সেটা জানতে হয়, দিয়েই দেখতে হয় যে সফলতা কি। নাহলে বাস্তবে সফলতা শব্দ এটা কিন্তু কেউ বাস্তব জীবনে চায় না। সবাই দেখবেন এমন কেউ কিন্তু কোনো কাজ করে না যে কাজে সে আনন্দ পায় না। সবাই চায় এমন কিছু করতে যাতে সে সেই কাজে আনন্দ পাচ্ছে আর তার কাছে যেন সেটা না বোরিং হয়ে ওঠে। তার কারণ বোরিং হলে কাজটা বেশি দিন সে টিকতে পারবে না, তাই না? বা যে জিনিসটা সে করতে পারছে না জবরদস্তি সে কিভাবে করবে? সেটা হয়তো একটা দিন দুটো দিন হতে পারে, কিন্তু যত আরো ডেপথে যাবে, ধরেন কোনো একটা ছেলে একটা বিষয় নিয়ে পড়ছে, ধরেন হায়ার স্টাডি যেটা আর কি, এবারে সে দেখছে বা অনুভব করছে যে এটা আমার দ্বারা মনে হচ্ছে এই জায়গাটা বা এই সাবজেক্টটায় যদি আমি এখন অনার্সে বা সেরকম যদি ইয়ে করি তাহলে এটা আমার দ্বারা হবে না, আরেকটা সাবজেক্ট যেটা আমার এটা ভাল লাগে ওইটাই আমি পারবো। তাহলে সেক্ষেত্রে যদি সে জবরদস্তি তাকে যদি সেই সাবজেক্টটা দেওয়া হয় যেটা সে পারবে না, সে দেখছে, এটা ফিল করছে, তাহলে তো সেক্ষেত্রে সে আরও যত ডেপথে যাবে সে তো কিছুই বুঝতে পারবে না। তার কারণ প্রথম থেকে তার সেই বিষয়টাই মানে ভাল লাগে না, বা বলতে পারেন সেরকমভাবে তার কাছে ব্যাপারটা এখনও ক্লিয়ার হয়নি। ভালো লাগে না মানে কি, ভালো লাগে না বলতে তার কাছে কনসেপ্টগুলো ক্লিয়ার নেই, তাই তার কাছে সেটা ভালো লাগছে না। কিন্তু যে জিনিসটা ভালো লাগছে সেইটা যদি তাকে ধরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তো সে এগিয়ে যাবে সেই পথে। ঠিক একই রকমভাবে জীবনও হচ্ছিল তাই। আর একটা যে কথা বলে না যে জীবনের ধারাবাহিকতাটা বা সেটা যে মেনটেন করা উচিত, সেটা দেখতে হবে যে কেন বলা হচ্ছে আর কোথায় মেনটেন করতে হবে। নাহলে এবারে হয়তো দেখা যাবে আমরা অনেক কিছুই এরকম চাই মেনটেন করার জন্য যার জীবনে কোনো প্রয়োজনীয়তা নেই, শুধু একটা কথার কথা একটা শুনে আসছি করে যাব, সেরকম করে কিছু লাভ আছে?
যুক্তির মাধ্যমে জানা দরকার, দিয়ে সেই ধারাবাহিকতাটাকে মেনটেন করতে হয়, তাই না? আর এই যে সফলতা, আমি যখন কিছুদিন আগে দেওঘরে যাই, পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব তিনি নিজেই বলছেন একজনকে যে বাস্তবে তুই যে জীবনে সফলতা পেতে চাস, বাস্তবে জানিস সফলতা বলে কি আদৌ কিছু হয়? সফলতা কখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ এই জায়গায় সফলতা হয়েছে? যখন কাজটা করতে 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 তোর ভিতরে তার প্রতি একটা ভালোবাসা আসছে, একটা কাজের প্রতি তোর একটা সিনসিয়ারিটি আসছে, সেক্ষেত্রেই তুই বলছিস যে করে আমি এটা সফলতা পেয়েছি। না হলে সফলতা পাওয়ার কি কোনো সীমা আছে? কোনো সীমা নেই। তা যত ঊর্ধ্বে ওঠা যায় ততই বাড়তে থাকে। কিন্তু মানুষ তাও এই কথাটাকে ব্যবহার করে কি কারণে? না ওই যে একটা শুনে আসার কথার মতন, তাই না? যে সফলতা পেতে হবে, সফলতা অর্জন করতে হবে। তাই ব্যাপারটা ছিল ঠিক এটাই যে যে জিনিসটা করে আমি ব্যাপারটাকে ধরে রাখতে পারবো সেখানেই কিন্তু বাস্তব সফলতাটা আছে। এবারে তার কোনো সীমা ধার্য করা নেই, তাতে যত উপরে ওঠা যায় তত সে উপরে উঠবে। তাই বেসিক জিনিসগুলো, মূলটাকে কিন্তু ঠিক রাখা দরকার। দিলে না এত শত কিছু চিন্তাও করতে লাগে না। এত জিনিস হয়তো দেখা যাবে পুরো মাথাটা একদম পুরো খিচুড়ি হয়ে যাবে যদি আমি চিন্তা করি। তাই আমি যদি একে যদি যুক্ত থেকে আমার জীবনটাকে যদি এগিয়ে নিয়ে যাই, সেক্ষেত্রে জীবনের যে ধারাবাহিকতা থেকে শুরু করে সব যা কিছু একটাই ট্র্যাকে পড়বে, সব তখন সোজা পথে চলে আসবে, তখন এদিক ওদিক আর কোনো কিছু হয় না, তাই না? এই জন্যই শ্রী শ্রী Thakur একটা কথা বলতেন, জীবনে যা করো আর তাই করো, যদি ইষ্টকে যদি বা তুমি যদি পরম পিতাকে যদি মাথায় নিয়ে চলো, তাহলে তোমার জীবনের চিন্তা আর তোমায় করতে হয় না, তাই না? এবারে তার পথ কি দেখবেন, এই কথাটা Thakur তো বলতেনই, পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেবও বলেন, যেমন নাম ধ্যান, তা করলে দেখবেন সদা সর্বদা তখন ফিল হয় যে তিনি আমার সাথে আছেন। আর একটাও পথ আছে, তা কি? তা হলো নিত্যযাজি, যে কথা Thakur বলতেন, যে Thakur বলছেন যে নিত্যযাজি হয়ে উঠতে হয়। অর্থাৎ যাজি মানে কি? মানে যে যাজন করে। নিত্য মানে কি? ডেলি, অর্থাৎ প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তের মাধ্যমে যেন যাজনই যাজন হয়, তাই সদা সর্বদা যাজন করতে হয়। এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবও একদিন বলছেন যে আপনি বিশ্বাস করেন, যখন তার কথা কোথাও যখন alochana করা হয়, এবারে যেই alochana করছে সেখানে পরম পিতা কোথাও না কোথাও কিন্তু বিরাজ করেনই করেন।
একটা কথা আমরা সবাই জানি না, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং নাচ মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। এই বাণীটার মানে কি, বা এই যে কথাটার, এগুলো তো এক একটা বাণী, এক একটা যে সময় তিনি যোগ প্রয়োজনসারে যে কথাগুলো দিয়েছিলেন, এগুলো তো তারই তো বলা, এসব জিনিস তো তারই। তাই এই কথাটার মানেটা বুঝতে হবে, তাই না? সেটাই আচার্যদেব বলছেন যে তার কথা যখন কোথাও হয় তিনি সেখানে কিন্তু সদাসদা কোথাও না কোথাও কিন্তু বিরাজ করেনি করেন। এই জন্যই আচার্যদেব বলছেন যে নাম ধ্যান করার জন্য খুব করে নাম ধ্যান করতে হয়। আর নাম ধ্যান করলে যাজন করার ক্যাপাসিটিও কিন্তু প্রচণ্ডভাবে বাড়ে। আর নাম ধ্যান যজনেরও কিন্তু একটা অঙ্গ, ইষ্টভৃতি এটাও যজনের একটা অঙ্গ, এক একটা সব, তাই না? যেমন ধরেন এই নাম ধ্যান বছরের আজকে আমরা একত্রিশে ডিসেম্বর, যদি আজকে আমরা শুনছি আলোচনাটি, নাহলে যদি পরে শুনছি সেটা আলাদা কথা। ধরেন এবারে আমরা তো দু হাজার চব্বিশে যে পয়লা জানুয়ারি থেকে যে আমাদের জীবনটাকে আবার যে করব, জীবনটা কি চেঞ্জ হচ্ছে নাকি? ওটা তো আর চেঞ্জ হচ্ছে না। চিন্তা ভাবনার কি পরিবর্তন আসছে? আসছে, টেম্পোরারি, ধরে রাখতে পারছি না, ওই একটা দুটো স্ট্যাটাস ছেড়ে দিলাম, হয়ে গেল কাজ। তাই কি একটা নববর্ষকে সেরকমভাবে কি সেলিব্রেট করা? মোটেই না। দেখবেন আমরা নববর্ষ অনেক কিছু এরকম বলে থাকি, কিন্তু তা আমাদের করাই থাকে না। সেই যা থাকে তাই হয়ে আবার দু হাজার দেখা দেখা যাবে চব্বিশটা পঁচিশটা যাই আসছে না কেন। এমনকি দু হাজার বাইশেও যখন শেষে এসেছিলো, দু হাজার তেইশে আমরা বলেছিলাম কি নববর্ষে আমি এইরকমভাবে চলবো, এইরকমভাবে করবো। আচার্যদেব বলছেন আমার সব বলা তখনই সার্থক হবে যখন আমার করাটায় ফুটে উঠবে, তাই না? তাই চেষ্টা করা দরকার। একদিন পরম পূজ্য শ্রী আচার্যদেব বলছেন, তারই কথা, আমার বানিয়ে বলা কথা না। আমরা যখন রাত্রে ঘুমাতে যাই, যেন অন্ততপক্ষে মাথায় থাকা দরকার যে আমি যেন ভোরে উঠে নাম ধ্যান করতে পারি, আর আমার ভোরে ওঠাটা যেন তাকে খুশি করার জন্য হয়ে থাকে। তাই ঘুমানোর আগে আমরা যেন চেষ্টা করি এই জিনিসগুলি বলে বা বলতে পারেন চিন্তায় এনে ঘুমানোর জন্য। দিলে দেখবেন যদি সেই চিন্তার সাথে আমার করায় যদি একটু জোর থাকে না, সেক্ষেত্রে এই জিনিস ঘটে ছাড়বেই ছাড়বে, এই জিনিস হবেই হবে, যদি তার আগ্রহ থাকে। সফলতা বা বলতে পারেন আরও ইত্যাদি যা যা কিছু আমরা বলছি সেসব নিয়ে এত শত চিন্তা আর করতেই হয় না।
তাই না? তাই এই কারণেই আচার্যদেবের এই কথাগুলি আমাদের জীবনে ধরে চলার প্রয়োজন, যে এবারে যেমনভাবে তার কথা পালন করে চলবে সে তার জীবনে সেই রকমই এগিয়ে যেতে পারবে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।